আলহামদুলিল্লাহ, আমার খামারের জন্য আমি ঘাস লাগাইছি, পায়রা ঘাস। মোটামুটি ভালোই হয়েছে। এই যে লাগাই থুয়ে গেছিলাম, এখন আমি আর এক মাস হয় খেতে আসি নাই, ঠিক আছে, 15-20 দিন হবে আর কি। ভালোই বড় হয়েছে। এখন একটু বৃষ্টি আসলে একটু পানি দিয়ে দিলে মনে হয় শীঘ্রই আমি আমার গরুরে খাওয়াইতে পারবো। দেখছেন খুব সুন্দর হয়েছে। সম্পূর্ণ এক বিঘা জমিন আমি গরুর ঘাস লাগাইছি, পায়রা ঘাস। মোটামুটি ভালোই হয়েছে এগুলো, শুধু ঘাস আর ঘাস। আসসালামু আলাইকুম। আজকে আমি আইছি যে দলেসসির নদীতে, ঠিক আছে, এটা হলো দলেশ্বরী নদী। আজকে পানিতে নামবো, দেখি কিরকম লাগে। এই যে আমি যাইতেছি আজকে, এই যে ঘাস পাড়াইয়া, এখানে দেখেন ওই যে এখানে ট্রলার চলতেছে, ওই যে ওইখানে ট্রলার চলতেছে। অনেক পিছলা ভাই, দেখছেন কি শ্যাওলা ধরছে, অনেক শ্যাওলা। এই শ্যাওলা যদি আমার পা পড়ে তাহলে মনে হয় আমি পিছলে পড়ে যাবো। এখন কিন্তু নদীতে বাটা, ঠিক আছে, পানি একদম নিচে নেমে গেছে। ওই যে দেখছেন এখানে মানুষ ঘুরতে আসতেছে ঈদে, যেহেতু এই যে এখানে ট্রলার মানুষ ঘুরতেছে, এখানে ফ্যামিলি নিয়ে সবাই যাইতেছে ঘুরতে। আমিও আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। কিন্তু এখানে এই জায়গাটা দেখেন কি সুন্দর। এটা কি, এটা কি পাতা কি দেখানো হয়েছে? এটা মনে হয় মাটি বা চাই, চিংড়ি মাছ ধরার ফাঁদ। এটা হলো আমাদের মিনি কক্সবাজার। এই যে পানি কক্সবাজার মধ্যে এখানে খেলতেছে, ভালোই লাগতেছে এখানে হাঁটতেছি। কিন্তু পানিটার দুর্গন্ধ, ঠিক আছে, মানে ঢাকার পাশে তো নারায়ণগঞ্জে হইয়া বুড়ি দলেশ্বরী নদী আসছে, তাই এখানে অনেকেই পানিটা একটু নষ্ট নষ্ট হবে, তারপরও ভালো লাগতেছে, ঠিক আছে। এখন তো সচরাচর পানি পার হয় না, ঠিক আছে, তারপরও ভালো লাগতেছে। এটা হলো আমাদের দলেশ্বরী নদী, ঢাকার পাশে যে বুড়িগঙ্গার সাথে সংযুক্ত হয়ে একদম পদ্মাতে মিলিত হয়েছে, এটা হলো সেই আমাদের দলেশ্বরী নদী। ভালো লাগতেছে। আসলে মানুষ তো এখন উন্নত জীবন পালন করতেছে, আর এখন বাসা থেকে বেরো হয় না। আর আগে তো এক সময় 20 বছর আগে আমরা এইখানেই গোসল করতাম, সম্পূর্ণ সবকিছু করতাম, এখন আর করা হয় না। এখন সবার বাসায় গোসল করার ব্যবস্থা করা আছে, গোসলখানা করা আছে, তাই সবাই গোসলখানাতে গোসল করে। নদীতে মাছ আছে ভাই, বুঝছেন, যদি এখানে জাল পাততে পারতাম তাহলে অবশ্যই মাছ পাইতাম অনেক। দেখি এই যে এইটা কিসের খুঁটি, খুঁটিটার কাছে যাই দেখি এটা থেকে জাল বাঁধা আছে নাকি। আসলে এই খুঁটিগুলি দেওয়ার কারণ হলো এই নদী, এই খুঁটিতে আমার মনে হয় জমি, যার জমিন হয় না তার একটা মনে হয় খুঁটি কুপা রাখছে আর কি তার জমিনে। পানিটা দেখতে কত ভালো লাগতেছে না? হ্যাঁ দেখেন পানিটা একদম স্বচ্ছ সুন্দর পানি। আসলে নদীর আমেজ তো মানুষ কোটি কোটি টাকা খরচ করে তো মানুষ সমুদ্র সৈকত দেখতে যায়, তাই না, নিজে ঘোরার জন্য। আর নিজের পাশের বাড়িতে নদী আছে, তো সুন্দর একটা দলেশ্বরী নদী, সেই নদীতে আসা হয় না।
যাক, উপরে উঠলাম। আল্লাহ, আমি যে কোন পাশ দিয়ে নামছি, আমার জুতাগুলো রাখছি, আমার শিওর খেয়াল নাই। মনে হয় কোন পাশ দিয়ে নামছি আমি, এই পাশ দিয়ে মনে হয় রাখছি। আমার জুতাগুলো পাইলে হয়েছে এখন ঠিক মতো। খুব ওই আবনা বা জংলা এদিকে। হ্যাঁ, জুতা দেখি না ভাই, নদীতে নেমে কি জুতাগুলো হারাইলাম নাকি? হ্যাঁ, পাইছি। এই যে এই জায়গায় আমার জুতা দেখছেন, রেখে গেছিলাম, যাক পাইছি। যাক, আপনাদেরকে নদী দেখাইলাম। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। এই যে আমার এখানে ভালো লাগতেছে ভাই, প্রচুর ভালো লাগতেছে, ঠিক আছে। অনেক বছর পরে, অনেক বছর পর আজকে আবার নদীতে এসেছি ঘুরতে। নদীটা কিন্তু অনেক বড় ছিল, বুঝছেন। আমি যেই জায়গায় দাঁড়ায় আছি এইখান থেকে প্রায় আর ওই যে ওই দিকে, ঠিক আছে, এই যে এই দিকটাতে প্রায় 1 মাইল দূরে ছিল এই নদীটা ভাই। অনেক বড় ছিল দলেসসির নদী, কিন্তু এই নদী এখন এই পার দিয়া ভাঙে আর ওই পার দিয়া গড়ে। নদী আস্তে আস্তে এই পারে চলে আসে, আর এই দিক দিয়ে চর পড়তে পড়তে নদী এখন প্রায় মৃত্যুর পথে। নদী এখন খাল হয়ে গেছে, ঠিক আছে। এখন নদী খাল হয়ে গেছে, এখন নদী আর আগের মতো নাই, বড় নাই। আবার বর্ষাকালের সিজন আসলে আবার ওই পরিমাণ যায় পানি, তখন একটু মনে হয় যে নদীটা বড় হয়েছে, পানি আছে। এখন তো আর ফুল বর্ষাকালের সিজন না, তো বর্ষার সিজনে আসতেছে, সামনে তো আবার পানি ঠিকই দেখাইতে পারবো আপনাদেরকে আমি।